হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করবো সবাই খুবই ভালো আছেন। আবারও বন্ধন ব্যাংকের তরফ থেকে প্রচুর পরিমাণে নতুন কর্মী নিয়োগ করা হচ্ছে। পশ্চিমবঙ্গের যে কোনো জেলা থেকে এখানে আপনারা আবেদন করতে পারেন, যেখানে কাজের জন্য কোনো রকম টাকা পয়সা কিছুই নেওয়া হবে না। সম্পূর্ণ বিনামূল্যে এখানে আপনারা আবেদন করতে পারবেন এবং সম্পূর্ণ বিনামূল্যে কাজের সুযোগ পাবেন। হ্যাঁ বন্ধুরা, আপনারা যারা যারা এতদিন ধরে চাইছিলেন যে বন্ধন ব্যাংকে সরাসরি কীভাবে কাজ পাবো, তাহলে ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। এলিজিবিলিটি ক্রাইটেরিয়া, কীভাবে আবেদন করা যেতে পারে, ফুল ইনফরমেশন এই ভিডিওতে আলোচনা করবো। এখানে মিনিমাম যোগ্যতা এইচএস পাস, গ্র্যাজুয়েশন পাস সকলে আবেদন করতে পারবে, কোনো রকম সমস্যা নেই। এখানে কাজ পেতে হলে আপনাদেরকে একটা টাকাও কিন্তু খরচ করতে হবে না, অর্থাৎ সম্পূর্ণ ফ্রিতেই কিন্তু এখানে আপনাদেরকে কাজের সুযোগ দেওয়া হবে। তো অবশ্যই ভিডিওটিকে সম্পূর্ণ দেখতে থাকুন, কারণ বন্ধন ব্যাংকে অফিসিয়ালি রিক্রুটমেন্ট কিন্তু প্রকাশিত করা হয়ে গেছে এবং জয়েন our team, আপনারা সরাসরি বাড়িতে বসেই আবেদন করতে পারেন, অনলাইনে অনলাইনে আবেদন করতে পারেন, অর্থাৎ সরাসরি অনলাইনে কীভাবে আবেদন করবেন সেই বিষয় নিয়ে আলোচনা করব। এছাড়া এখানে আপনারা কীভাবে কাজ পাবেন, কোন কোন পোস্টে রিক্রুটমেন্ট চলছে, কত টাকা স্যালারি পাওয়া যাবে এবং কোথায় কোথায় ভ্যাকেন্সি অ্যাভেলেবেল আছে, সমস্তটা ভিডিওতে আলোচনা করব। তো চলুন ভিডিওটিকে সম্পূর্ণ দেখতে থাকুন। আর যারা এখনও অবধি আমাদের টেলিগ্রাম গ্রুপটিতে যুক্ত হননি তাড়াতাড়ি যুক্ত হয়ে যান, লিঙ্ক ভিডিও ডেসক্রিপশানে আছে। তো বন্ধন ব্যাংকের ব্রাঞ্চ আপনারা পশ্চিমবঙ্গের বিভিন্ন লোকেশনে দেখেছেন। আপনারা অনেকেই এতদিন ধরে কমেন্ট করে জানাচ্ছিলেন, দাদা বন্ধন ব্যাংকে কবে কাজের আপডেট আসবে, দাদা বন্ধন ব্যাংকে কাজের কবে আপডেট আসবে। তো চলুন ফাইনালি চলে এসেছে বন্ধন ব্যাংকে, কীভাবে আবেদন করবেন চলুন বিস্তারিত তথ্য এই ভিডিওতে দেখে নিন। বন্ধন ব্যাংক বন্ধন ব্যাংকে কিন্তু বেশ কিছু শূন্য পদে রিক্রুটমেন্ট করা হচ্ছে। তবে হ্যাঁ, প্রথমেই জানিয়ে রাখি, যে সমস্ত পদে রিক্রুটমেন্ট করা হচ্ছে সমস্ত পদ বা সমস্ত ভ্যাকেন্সি কিন্তু সেলসেই অ্যাভেলেবেল রয়েছে আপাতত। কারণ আপনারা অনেকে কমেন্ট করেছিলেন দাদা সেলস ছাড়া ব্যাক অফিস হবে কিনা। না, ব্যাক অফিস হবে না, প্রথমেই জানিয়ে রাখি, কারণ তোমাদের অনেকেরই ডিমান্ড রয়েছে যে যদি ফিল্ডে না হয়ে অফিসিয়াল হয় তাহলে খুব ভালো হয়। না, অফিসিয়াল জব ভ্যাকেন্সি এই মুহূর্তে পাবেন না। এই মুহূর্তে যে প্রোফাইলে হায়ারিং চলছে সেটা হলো কাসা সেলস অফিসার, এছাড়া লোন সেলস অফিসার, এছাড়া মাইক্রো ফাইন্যান্স অফিসার, এই তিনটে পোস্টের জন্য কিন্তু রিক্রুটমেন্ট চলছে। তো কাসা সেলস অফিসারে বেসিক্যালি আপনাদের কি করতে হয়, বন্ধন ব্যাংকের হয়ে আপনাদের বিভিন্ন রকমের ব্যাঙ্ক অ্যাকাউন্ট ওপেন করতে হয়। যেমন বন্ধন ব্যাংকের বিভিন্ন ব্যাঙ্ক অ্যাকাউন্টের মধ্যে যেমন কারেন্ট অ্যাকাউন্ট আছে, এই ধরনের অ্যাকাউন্ট ওপেন করতে হবে। সেভিংস অ্যাকাউন্ট আছে, সেভিংস অ্যাকাউন্ট ওপেনিং করতে হবে। এছাড়া কাসা সেলস কাসা সেলস বললাম, এছাড়া লোন অফিসার আছে, অর্থাৎ বিভিন্ন ধরনের লোন যেমন personal loan, home loan, mortgage loan, car loan, আরও বিভিন্ন ধরনের লোনের যে প্রসেস আছে, এই লোনের জন্য আপনাকে কাস্টমারের সাথে ডিল করতে হবে এবং কাস্টমারদেরকে লোন করিয়ে দিতে হবে। এটা হলো দু নম্বর জব রোল, ঠিক আছে। তিন নম্বর জব রোলে যেটা আসছে যে মাইক্রো ফাইন্যান্স অফিসার, অর্থাৎ এখানে আপনাদেরকে বিভিন্ন গ্রামে বা বিভিন্ন এরিয়াতে যেতে হবে, সেখানে গিয়ে আপনাদেরকে গ্রুপ তৈরি করতে হবে। কিসের গ্রুপ তৈরি করতে হবে? লোনের গ্রুপ। ওকে, সেই গ্রুপে লোন দিতে হবে এবং সেই গ্রুপে যেটা লোনের ইএমআই হয় সেটা আপনাদের আপনাদেরকে উইকলি কালেকশান করতে হবে। তো এটা কিন্তু জব রোল রয়েছে এবং এই জব রোল তিনটে জব রোলের জন্য রিক্রুটমেন্ট করা হবে, যে তিনটে জব রোল আমি আপনাদেরকে বললাম। এর জন্য মিনিমাম কোয়ালিফিকেশান এইচএস বা গ্র্যাজুয়েশন হলে আপনারা আবেদন করতে পারেন। যে কোনো স্ট্রিম থেকে এইচএস বা যে কোনো স্ট্রিম থেকে গ্র্যাজুয়েট পাস হলে আবেদন করা যাবে।
এবার এলিজিবিলিটি ক্রাইটেরিয়া হিসেবে যারা লোন অফিসার পোস্টে অ্যাভেলেবেল বা অ্যাপ্লাই করতে চান তাদের বাইক লাইসেন্স থাকতে হবে, কাসা সেলসেও বাইক লাইসেন্স থাকতে হবে। এছাড়া যারা মাইক্রো ফাইন্যান্সে অ্যাপ্লাই করবেন তাদেরও কিন্তু বাইক লাইসেন্স থাকতে হবে। মানে তিনটে পোস্টের ক্ষেত্রে কিন্তু বাইক লাইসেন্সটা ম্যান্ডেটারি রয়েছে, অর্থাৎ আপনাদের যাদের বাইক লাইসেন্স রয়েছে তারাই কিন্তু এই জব প্রোফাইলে অনায়াসে আবেদন করতে পারবেন। অর্থাৎ বন্ধন ব্যাংকের তরফ থেকে সরাসরি যে রিক্রুটমেন্ট প্রক্রিয়া শুরু করা হয়েছে বা বন্ধন ব্যাংকে যে রিক্রুটমেন্ট করা হবে। তবে হ্যাঁ, জবটি অন রোলে থাকবে, কোনো থার্ড পার্টি বা ভেন্ডার এখানে ইনক্লুডেড নেই। কারণ তোমরা অনেকে কোশ্চেন করেছিলে দাদা এটা থার্ড পার্টি না ভেন্ডারের রিক্রুটমেন্ট, তো সেই বিষয়টাও ক্লিয়ার করে দিলাম যে এটা অন রোল হায়ারিং আছে, কোনো থার্ড পার্টি বা ভেন্ডার কিন্তু এখানে ইনক্লুডেড নেই। তো তোমাদের আর কোনো টেনশন নেওয়ার দরকার নেই, আশা করছি বুঝতে পারলে যে এটা অন রোল হায়ারিং রয়েছে। এবং কী কী ক্রাইটেরিয়ার মধ্যে আমি বলে দিলাম, কোয়ালিফিকেশান, কাজ কী করতে হবে সেটাও বলে দিলাম, তোমাদের বাইক লাইসেন্স থাকতে হবে সেটাও আমি বলে দিলাম, বন্ধন ব্যাংকের রিক্রুটমেন্ট সেটাও বলে দিলাম। জব লোকেশন পশ্চিমবঙ্গের বিভিন্ন লোকেশনে অ্যাভেলেবেল রয়েছে। পশ্চিমবঙ্গের বিভিন্ন লোকেশনের মধ্যে ফার্স্ট রয়েছে যেটা কলকাতা। কলকাতার মধ্যে north Kolkata, central Kolkata, south Kolkata সব লোকেশনে অ্যাভেলেবেল থাকছে, কোনো সমস্যা নেই। এছাড়া যেমন থাকছে হাওড়াতে ভ্যাকেন্সি থাকছে, হুগলিতে থাকছে, নদিয়াতে থাকছে, বর্ধমানে থাকছে, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, মুর্শিদাবাদ, বাঁকুড়া, বীরভূম, দুই মেদিনীপুর, এর সাথে মালদা, জলপাইগুড়ি, শিলিগুড়ি সব ডিস্ট্রিক্টেই মোটামুটি টুকটাক রিক্রুটমেন্ট করা হবে। তবে কলকাতা, হাওড়া, হুগলি, নদিয়া, মুর্শিদাবাদ, দুই চব্বিশ পরগনা এই সমস্ত লোকেশনের ক্ষেত্রে ভ্যাকেন্সি একটু বেশি অ্যাভেলেবেল রয়েছে, অর্থাৎ বেশি ভ্যাকেন্সি কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। তো সেক্ষেত্রে যারা আবেদন করতে চান টোটাল ভ্যাকেন্সি ওভারঅল একশো কুড়ি জনকে রিক্রুটমেন্ট করা হবে অল ওভার ওয়েস্ট বেঙ্গল থেকে। তো আপনারা যারা যারা আবেদন করতে চান কেউ কিন্তু দেরি করবেন না। যারা যারা ভাবছেন যে আমরা সরাসরি কাজ করব, অর্থাৎ এই ব্যাংকিং সেক্টরে আসতে চাইছি, তাদের ক্ষেত্রে বলে রাখি আপনারা কেউ কিন্তু দেরি করবেন না। তো জব লোকেশন আমি বলে দিলাম। এবার আসছি ফ্রেশার এক্সপিরিয়েন্স। হ্যাঁ, ফ্রেশার এক্সপিরিয়েন্স বোথ অ্যাপ্লাই করতে পারবে, মেল ফিমেল বোথই নেওয়া হবে। তবে ফিমেলদের ক্ষেত্রে কিন্তু স্কুটি লাইসেন্স বা লার্নার লাইসেন্স অবশ্যই থাকতে হবে। যদি না থাকে সেক্ষেত্রে শুধুমাত্র লোন অফিসার পোস্টে আবেদন করতে পারবেন। আদারওয়াইজ তিনটে যে আমরা আলাদা পোস্ট বললাম এই তিনটের মধ্যে অ্যাপ্লাই করতে চাইলে আপনাদের অর্থাৎ ফিমেলদেরও কিন্তু লাইসেন্স স্কুটি বা লার্নার লাইসেন্স থাকতে হবে। শুধুমাত্র লোন অফিসারের ক্ষেত্রে মেয়েদের ক্ষেত্রে কিন্তু লার্নার লাইসেন্স বা স্কুটি লাগছে না। আশা করব বুঝতে পারলেন। নেক্সট এখানে ফিমেলদের বেশি প্রেফারেন্স দেওয়া হচ্ছে, মানে ফিমেল রিক্রুটমেন্ট একটু বেশি আছে, মেল রিক্রুটমেন্ট একটু কম আছে, এ বিষয়টা বলে দিলাম। ডিউটি টাইম থাকবে সকাল মোটামুটি সাড়ে নটা থেকে সাড়ে সাতটা পর্যন্ত আপনাদের ডিউটি টাইম থাকবে, সন্ধ্যা সাড়ে সাতটা পর্যন্ত। উইক অফ যদি বলা যায় ব্যাঙ্কিং হলিডেজ, ব্যাঙ্কিং রুলসে আপনাদের ছুটি থাকবে বা ব্যাঙ্কিং রুলসে আপনাদেরকে ছুটি দেওয়া হবে। তোমাদের এত টেনশন নেওয়ার দরকার নেই বা এত ভাবনার কোনো বিষয় নেই। তো ডিউটি টাইম, ছুটি। এবার চলে আসছি লাস্ট যে ব্যাপার সেটা হলো স্যালারি। স্যালারি কত টাকা হবে?
যেহেতু আপনারা অনরোলে কাজ করবেন সেহেতু আপনাদের স্যালারি আপ টু আসবে পনেরো থেকে আঠেরো হাজার টাকার মধ্যে। সাথে পিএফ, ইএসআই এক্সট্রা যা যা বেনিফিট দেয় কোম্পানি সেই সমস্ত বেনিফিটগুলোও আপনারা পাবেন। আর সেগুলো পরবর্তীকালে আপনাদের অফার লেটার বা আপনাদের যেগুলো লেটার দেওয়া হবে কোম্পানির তরফ থেকে সেগুলোতে অবভিয়াসলি মেনশন করা থাকবে স্টেপ বাই স্টেপ যে আপনারা কত টাকা পাবেন, কীভাবে দেওয়া হবে, কত টাকা হতে পারে, এইগুলো স্টেপ বাই স্টেপ আপনাদের অবশ্যই জানানো হবে। আশা করবো আপনারা স্টেপ বাই স্টেপ সমস্ত কিছু বুঝতে পারলেন। এবার যারা আবেদন করতে চাইছেন তাড়াতাড়ি আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ জয়েন করুন, লিঙ্ক ভিডিও ডেসক্রিপশানে আছে, সেখান থেকে আপনারা কিন্তু এই job role related interview address সমস্ত কিছু অবশ্যই আমাদের গ্রুপে পেয়ে যাবেন। সেক্ষেত্রে অবশ্যই আপনারা সকলে আমাদের গ্রুপে তাড়াতাড়ি জয়েন করুন আর ভিডিওটাকে একটু বেশি বেশি শেয়ার করুন। চ্যানেলে প্রথমবার আসলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন, কারণ সাবস্ক্রাইব করলে কিন্তু আরও বিভিন্ন ধরনের free job vacancy update, education update, part time full time earning এবং বিজনেস আইডিয়া রিলেটেড সমস্ত ধরনের খবরগুলো সবার আগে পাবেন, যাতে ভবিষ্যতে এগিয়ে যেতে আপনাকে অনেকটা হেল্প করবে। অবশ্যই মাথায় রাখবেন, কাজের জন্য কাউকে কোথাও কোনো রকম টাকা পয়সা কোনোদিনও দেবেন না, কারণ টাকা দিয়ে কাজ হয় না। এই বিষয়টা আপনাদেরও কিন্তু হান্ড্রেড পার্সেন্ট মাথায় রাখতে হবে। তো ভিডিওটিকে সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কথা হচ্ছে নেক্সট ভিডিওতে। তাড়াতাড়ি সবাই হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন করুন, লিঙ্ক ভিডিও ডেসক্রিপশানে এবং কমেন্ট বক্সে পিন করে রেখেছি। ধন্যবাদ।